ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত। সকলকেই বসন্তের শুভেচ্ছা। আল্লাহ তাআলার অশেষ নিয়ামতের এই পৃথিবীতে কতই না সুন্দর এই পৃথিবী। এই পৃথিবীর প্রতিটা অংশই আমাদের মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আমাদের এই মানব জীবনে রয়েছে বেশ কয়েকটি ঋতু, আর সেই ঋতুর মধ্যে আজ বসন্ত ঋতু শুরু হয়েছে। আর এই বসন্ত ঋতুতেই প্রতিটা গাছে গাছে নতুন ফুল দেখা যায়, কোনো গাছে নতুন পাতা দেখা যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছটিতে, যেটাকে নাম বলা হচ্ছে কাটা মুকুট, সেই গাছে কত ফুল ফুটে আছে। সো এটা হচ্ছে আমার একটি ফুলের গাছ, আমার ছাদ বাগানের একটি ফুলের গাছ, যেখানে অনেক অসংখ্য ফুল ফুটে আছে। অন্যদিকে এখানে আমার একটি লেবু গাছ রয়েছে, সেখানেও কয়েকটি কলি ধরেছে, কলিগুলো ফোটার অপেক্ষায় রয়েছে, এখনও ফুটে নাই। সো এগুলো হচ্ছে আমার কিছু ফুল এবং ফলের গাছ। এদিকে রয়েছে স্ট্রবেরি। এই স্ট্রবেরি এখানে যেগুলো রয়েছে সেগুলোতে এখনও ফুল আসে নাই। একটা এখানে গাছ ছিল যেটা আমি একজনকে দিয়ে দিয়েছি, সেটাতে ফুল ছিল। অন্যদিকে আমার ছাদ বাগানে আরও বেশ কয়েকটি স্ট্রবেরি গাছ রয়েছে, সেগুলো আমি আপনাদের এখন দেখাবো। এই যে দেখেন, এখানে আমার আরও বেশ কয়েকটি স্ট্রবেরি গাছ রয়েছে। সো এই অনেকগুলো স্ট্রবেরি গাছের মধ্যে এই দুইটা গাছে এখন পর্যন্ত স্ট্রবেরি প্রায় পরিপক্ক হয়ে গেছে, একদম লাল বর্ণ ধারণ করেছে। সো আল্লাহ তাআলার এই অশেষ রহমত, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই ফলগুলো, আসলে দেখলেই মন জুড়ে যায়। এদিকে আরও একটি ফল রয়েছে যেটা এখনও পরিপক্ক হয়নি, পাকে নাই, লাল আভা একটা বর্ণ ধারণ করেছে। অন্যদিকে এই ফলটিও কিন্তু পরিপূর্ণভাবে এখনও পাকে নাই, কিন্তু এর যে সৌন্দর্য, উপরের এই অংশ লাল, অন্য অংশ সাদা, এই সৌন্দর্য দেখলেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। এদিকে আরও কিছু কলি রয়েছে, কলিগুলো ফোটার অপেক্ষায় রয়েছে, আর এদিকে ফুল ফুটে ফলে রূপান্তরিত হওয়ার অপেক্ষায় রয়েছে। সো এভাবেই এই বসন্ত ঋতুর যে তার সৌন্দর্য সেটা সে ফুটিয়ে তুলতেছে ফুল ফোটানোর মাধ্যমে। এইদিকে আমার একটি আমের গাছ, সেখানে আপনারা দেখবেন কত আমের মুকুল ফুটে আছে, কত আমের মুকুল ধরেছে। সো পুরো গাছটা ভরেই আমের মুকুল চলে আসছে।
আর এখান থেকে হয়তো সব মুকুলের মাধ্যমে আমগুলো ধরবে না, কিন্তু এই যে আমের মুকুল দিয়ে পুরো গাছটা ভরে গেছে, এটাই কিন্তু আসলে অনেক সুন্দর একটা অনুভূতি। এবং সেই সাথে এখানে আমার রয়েছে মালবেরি, এবং এই যে লাল লাল মালবেরিগুলো দেখতে আসলে অনেক চমকপ্রদ ব্যাপার, আসলে মনের মধ্যে শান্তি লাগে। আপনারা যারা আপনাদের বাড়ির আশেপাশে এরকম ফাঁকা জায়গা রয়েছে তারা অবশ্যই এরকমভাবে বাগান করবেন। বাগান করলে কিন্তু মন ভালো থাকে। যখন আপনার বাগানের এরকম ফুল ফল দেখবেন তখন আপনার মনের মধ্যে যে প্রশান্তি জাগ্রত হবে তা আর কোনো কিছুতেই আসবে না। এই যে এখানে আরও একটি আমের গাছ রয়েছে আমার। সো এই আমের গাছটিতেও দেখেন ছোট্ট একটি আমের গাছ এই রকম হাফ ড্রামের মধ্যে লাগানো, সেটাতে কত মুকুল চলে আসছে, একদম গা ফেটে বের হচ্ছে। এই যে দেখেন ছোট্ট একটি আমের গাছে গা ফেটে আমের মুকুল আসতেছে। এইদিকে আমের মুকুল দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। আমার এদিকে ড্রাগনের গাছ রয়েছে, আর এদিকে রয়েছে লাউ গাছ, আর এখানে রয়েছে তৃণ ফল, যেগুলোকে পাখির হাত থেকে রক্ষা করার জন্য এভাবে জাল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এইদিকে আমার একটি কাটিমন বারোমাসি আমের গাছ রোপণ করা হয়েছিল, প্রায় 2 বছর হয়ে গেছে। তো এই গাছটিতে আমি 2 বছরের বেশি হবে, 3 বছরের কাছাকাছি হচ্ছে মনে হয়। তো এই গাছটি লাগানোর 1 বছরের পরেই গাছটিতে আম ধরা শুরু করে এবং এই বছর দিয়ে আমি 2 বছর ধরে আমি আম খাচ্ছি। গত বছর এখানে বেশ কয়েকটি আম ছিল, এবার আশা করতেছি আরও প্রচুর আম ধরবে। সেই সাথে আমার আরও একটি মালটা গাছ, সেই মালটা গাছে এখানে কয়েকটি ফুল চলে আসছিল এবং মালটায় সেট হচ্ছে, এবং সেই সাথে এই গাছটিতে নতুন কুশি বেরোচ্ছে। প্রতিটি কুশিতেই নতুন করে ফুল আসবে এবং ফল আসবে। এদিকে আমার আরও একটি আমের গাছ রোপণ করা রয়েছে, ভিতর থেকে কিছু চোখ বের হচ্ছে যেটাতে মনে হচ্ছে মুকুল আসবে। আর পাশাপাশি এই ড্রামে আমি বেশ কয়েকটি স্ট্রবেরি গাছ রোপণ করেছিলাম, সেখানে স্ট্রবেরি বড় হচ্ছে। এই যেখানে একটি বেশ বড় স্ট্রবেরি রয়েছে আর এদিকে ফুল রয়েছে। সো বন্ধুরা, আপনাদেরকে আহ্বান করবো এরকম আপনাদের বাড়ির আশেপাশে জায়গা থাকলে কিংবা ছাদ থাকলে আপনারা অবশ্যই ছাদ বাগান করবেন। তো সেক্ষেত্রে আপনাদের মনের প্রশান্তি আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।